আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব মাছের ডিমের ভুজিয়ার রেসিপি। এটা কাতল মাছের ডিম নিয়েছি আমি। বাড়িতে মাছের ডিম আসলে সাধারণত আমরা মাছের ডিমের বড়া কিংবা মাছের ডিমের কারি করে থাকি। আজকে আমি একটু অন্যরকম রেসিপি করার চেষ্টা করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা আমি শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি এখানে কাতল মাছের ডিম নিয়ে নিয়েছি, প্রথমেই আমি বলে দিয়েছি। আর ডিমের ওপরে যে পাতলা পর্দাটা থাকে সেটাই ছাড়িয়ে নিলাম আর হালকা করে একটু হাতে মেখে নিলাম। এটা আর দলা নেই। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা আমি একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম, পরে আমি একটু কমিয়ে নিচ্ছি। পরে যেহেতু আমি তেল ব্যবহার করব, যাতে কোনো রকম কাঁচা তেল ব্যবহার করতে না হয়। এবার তেল গরম হয়ে গেছে, সেই তেলেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভাজতে হবে। হালকা একটু গোল্ডেন কালার চলে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটা ভাজা হচ্ছে, সামান্য গোল্ডেন কালার চলে এসছে পেঁয়াজটার মধ্যে। এবার দিয়ে দিলাম আমি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচি দিয়েও আমি একটু ভাজবো পেঁয়াজটাকে। এবার এর মধ্যে দিয়ে দিব রসুন। আমি তিন কোয়া রসুন নিয়েছি, থেতো করে দিয়ে দিব পেঁয়াজের মধ্যে। ডিমের মধ্যে রসুন দিলে তাহলে ডিমের যে আষ্টে গন্ধটা সেটা পাওয়া যাবে না। রসুন দেওয়ার পরও আমি একটু ভেজে নিলাম পেঁয়াজটাকে। এবার এর মধ্যে দিয়ে দিব নুন আর হলুদ গুঁড়ো। পেঁয়াজটা প্রায় নরম হয়েই এসছে। নুন আর হলুদ গুঁড়ো ভালো করে মিলিয়ে দিতে হবে তেলের মধ্যে, মানে পেঁয়াজের সাথে যাতে ভালো করে মিক্সড হয়ে যায়। আপনারা চাইলে ডিম দেওয়ার পরেও দিতে পারেন, আমি আগেই দিয়ে দিলাম, তাহলে ডিমের সাথে মানে মিলিয়ে দিতে সুবিধা হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডিম। আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। এবার অনবরত নাড়াচাড়া করতে হবে আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে।
আমি অনবরত নাড়াচাড়া করে যাচ্ছি, না হলে কিন্তু দলা লেগে যেতে পারে। এবার দিয়ে দেবো একটু তেল। আমি কিন্তু কাঁচা তেল ব্যবহার করছি না, প্রথমেই যে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছিলাম, কড়াইতে উঠিয়ে রেখেছিলাম, সেই তেলটাই আমি এখানে দিয়ে দিলাম। কাঁচা তেল দিলে কাঁচা তেলের গন্ধ হবে। আমি কিন্তু অনবরত নেড়েই যাচ্ছি। দেখুন একদম ঝুরঝুরে হয়ে গেছে। আর বেশিক্ষণ কুক করা যাবে না, যেহেতু শক্ত হয়ে যেতে পারে ডিমটা। এবার আমি নামিয়ে দেবো, গ্যাসটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল মাছের ডিমের ভুজিয়া। আপনাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।